আপনারা যারা share market শিখতে চাইছেন কিন্তু এই মুহূর্তে টাকা লাগাতে চাইছেন না, তারা এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। অ্যাপটার নাম হচ্ছে ফ্রন্ট পেজ, FRONT, front পেজে চলে এসেছে। এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট পেজ স্টক মার্কেট। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করলেই দেখতে পাচ্ছেন এখানে আমার পোর্টফোলিও চলে এসেছে। আর এখানে আমরা ওয়াচ লিস্ট লাগাতে পারবো। এখানে চাইলে ফিউচার অপশন বা সরাসরি স্পট ট্রেডিং আপনারা করতে পারবেন। এর সবথেকে বেস্ট ফিচার হচ্ছে এখানে কিন্তু লেটেস্ট নিউজগুলো দিয়ে দেবে, মানে একটা অ্যাপের মধ্যেই সব কিছু মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের অন্য কোনো সাইটে গিয়ে কিছু অ্যানালাইসিস করতে হবে না। হ্যাঁ, চার্ট দেখার জন্য আপনাদের হয়তো বা ট্রেডিং ভিউতে যেতে হবে, অথবা আপনাদের যদি ধন অ্যাকাউন্ট থাকে ওখানে ট্রেডিং ভিউ থাকে, ধনটা আমার ভালো লাগে, চাইলে আপনারা ধন অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এখানে ধরুন সব লেটেস্ট নিউজগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমার নিউজগুলো দেখা হয়ে গেছে, আজকে ওই একটাই নিউজ ছিল। প্লাস যেগুলো আমি ওয়াচ লিস্টে রেখেছি স্টকগুলো যদি আমি ট্যাপ করি এখান থেকে বাই সেল তো করতে পারবো। প্লাস এই রিলেটেড নিউজ সামারি অথবা অ্যানালাইসিসও কেউ না কেউ আপনাকে বলে দেবে। এক্সপার্ট যারা আছে তারা কিন্তু আপনাকে অ্যানালাইসিস চার্টের মধ্যে দেখিয়ে দেবে যে কোন পজিশনে সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, কখন বাই বা সেল করা যেতে পারে। তো এটা একটা বেস্ট ফিচার এখানে। তারপর এখানে আমি যদি পারফরমেন্সে চলে আসি, যেটা হচ্ছে psychology ডেভেলপমেন্ট করার জন্য। অনেকে বলে যে লাইভ ট্রেড না করলে psychology ডেভেলপ হয় না, কিন্তু আমি বলবো কেন প্রথমে পয়সা লাগাবেন? আপনি কিছু না জেনে আসলে মার্কেট আপনার কাছ থেকে টাকা নিয়েই যাবে, আপনি টাকা পাবেন না। এখানে দেখুন আমি কিন্তু প্রথম দিকে ভালো ভালো লস নিয়েছি এবং আমি স্টপ লস ইউজই করতাম না, আমি শুধু টার্গেট লাগিয়ে ছেড়ে দিতাম। তারপর দেখুন আমি বড় বড় লস নেওয়ার পর ছোটো ছোটো প্রফিট করতাম, করতে করতে ধীরে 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 বড় লস নেওয়ার পর বেশি খুব ট্রেড করিনি, এখানে হয়তো 12-13টা ট্রেড আছে, তাতেও কিন্তু দেখুন প্রফিটে কিন্তু আমি গেছি। তো সাইকোলজিটা আপনারা ডেভেলপ করতে পারেন। আবার রিয়েল মানির ক্ষেত্রে আসলে সাইকোলজিটা কতটা কাজ করে সেটা আমি জানি না, তবে এখানে একটা অপশন রয়েছে, আপনি টেক প্রফিট এবং স্টপ লস একই সাথে বসিয়ে রাখতে পারবেন। যেমন এই মুহূর্তে আমার HDFC ব্যাংকের একটা ফিউচারের ট্রেড দেওয়া রয়েছে, একটু আগে আমি বসিয়েছি। এর যদি অ্যানালাইসিসটা আপনাকে দেখাই দেখতে পারবেন এখানে টার্গেট প্রাইস আমি 1500 দিয়ে রেখেছি, স্টপ লস আমার দেওয়া রয়েছে 1450। এইভাবে লাগিয়ে যদি ট্রেড করতে পারেন আপনাদের psychology অনেকটাই বিল্ড আপ হয়ে যাবে। এবার ওয়াচ লিস্টে কীভাবে করবেন সেটা দেখছি। এখানে আপনি চাইলে যে কোনো শেয়ারের নাম লিখলে কিন্তু সেটা চলে আসবে। যেমন যদি আমি আইটিসি অ্যাড করতে চাই, দেখুন আইটিসি অলরেডি দেওয়া আছে, বা আইটিসির ফিউচার যদি আমি লাগাতে চাই প্লাস করলাম, আইটিসির ফিউচার কিন্তু এখানে চলে আসবে। তবে আমি ফিউচারের জন্য একটা আলাদা ওয়াচ লিস্ট রেখেছি, সেই ওয়াচ লিস্টে আমি যাচ্ছি। এখানে ওয়াচ লিস্ট চেঞ্জ করতে পারবো। যে ফিউচার, এখানে HDFC ব্যাংকটা আমি অ্যাড করেছিলাম, এখানে যে আমি আইটিসির ফিউচারটা আবার অ্যাড করে নিই, আমি আপনাদের একটা ট্রেড করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এখানে যদি প্রেস করি, এবার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে post related to this instrument, এখানে এসে কিন্তু আপনারা আইটিসির যে সিগন্যাল বা অ্যানালাইসিস পেতে পারেন। এখানে দেখতে বিগ নিউজ অ্যালার্ট দেখতে পাচ্ছেন, অনেকেই অনেক কিছু বলে দেবে, আইটিসির সেল বিলো এত। তো আপনারা মোটামুটি অ্যানালাইসিসগুলো এখানে পেয়েই যাবেন, আপনাদের অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে অ্যানালাইসিস খুঁজে আসতে হবে না। এটাও ট্রেড করার জন্য এটা বিশাল হেল্পফুল হবে। প্লাস এখানে ক্লাব রয়েছে, ক্লাবে এসে আপনারা বাই সেলের অনেক রিকমেন্ডেশন এখানে পেয়ে যাবেন। তবে এগুলো দিয়ে রিয়েল ট্রেডিং করবেন না, প্রথমে ডেমো ট্রেডিং করে দেখুন। আর ক্লাবে এসে আপনারা যদি ইন্ডিসিস, মানে শুধুমাত্র আপনারা যদি ফিন নিফটি, নিফটি বা ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে চান, তার জন্য কিন্তু এখানে সব ডাটা পেয়ে যাবেন, এখানে অ্যানালাইসিসগুলো পেয়ে যাবেন। কম বেশি সবাই কিছু না কিছু আপনাকে অ্যানালাইসিস এখানে দিয়ে দেবে, আপনি অ্যানালাইসিস দেখে সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ট্রেড করতে পারবেন।
তো আমার কাছে অ্যাপটা খুবই দারুণ লেগেছে। যদি কোনো অপশন আমরা অ্যাড করতে চাই তাহলে আপনারা পারবেন। যেমন আমি যদি নিফটি এখন বোধহয় 22,300 থাকবে বা 400, আমি যদি 300 সি নিতে চাই তাহলে আমি নিয়ে নিলাম, 133 টাকা আছে এই মুহূর্তে। আমি যদি এটা বাই করি সেক্ষেত্রেও দেখবেন এখানে কিন্তু মোটামুটি বলে দেওয়া আছে have a profitable day ahead বলে কেউ না কেউ অ্যানালাইসিস আপনাকে পোস্ট করে দিয়েছে। তা আপনি ওটা দেখে দেখে ট্রেড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে বলে দেওয়া আছে কখনখানে আমাদের ট্রেড নেওয়া উচিত। এই যে একজন বলে দিয়েছে buy above 185, stop loss 175 আর টার্গেট 200। তো এইভাবে দেখে দেখে আপনারা চাইলে ট্রেড করতে পারবেন। তো এখন কিন্তু এটা 185 বা 75 উপরে নেই, তো আমি এটা এখন বাই করছি না। আর একটা পজিশন তো আমার এখানে ছিল, দেখতে পাচ্ছেন আমি সকালবেলা নিয়েছি এইচডিএফসিতে, এত হয়েছে। আমি টার্গেট অবধি হোল্ড করবো, নাহলে স্টপ লস নেবো। এই মেন্টালিটি নিয়ে এখানে ট্রেড করবেন, এখানে মাঝখানে কেটে যাবেন না, হয় স্টপ লস নেবেন নাহলে টার্গেট নেবেন। এই মেন্টালিটিটা আপনারা এখানে ডেভেলপ করতে পারবেন। আর রিয়েল ট্রেড করতে চাইলে বা চার্ট দেখতে চাইলে আমি মনে করি ধন প্ল্যাটফর্মটা ভালো। আপনারা চাইলে ধনে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং আপনাদের ঘরে মা বোনদের নামে যদি অ্যাকাউন্ট খোলেন বা আপনার স্ত্রীর নামে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু হাফ ব্রোকারেজ পাবেন, মাত্র 10 টাকা ব্রোকারেজ। অথবা আপনারা যদি জিরো ব্রোকারেজ চান সেক্ষেত্রে আমার মনে হয় শূন্য প্ল্যাটফর্মটা খুব ভালো। ওখানে অ্যাকাউন্ট খুলতেও টাকা লাগে না, কিন্তু অ্যাকাউন্ট খুলতে মনে হয় একটু টাইম লাগে, কিন্তু ওখানে অ্যাকাউন্ট খুলতে টাকা লাগে না, কোনো মেনটেন্যান্স ফি নেই এবং ব্রোকারেজও ফ্রি। আমি দুটো লিঙ্কই ডিসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে আপনারা চেক আউট করতে পারেন। তো এই অ্যাপটা অবশ্যই ব্যবহার করে দেখবেন ডেমো ট্রেডিং করতে চাইলে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।